রাধে রাধে, আমি রীনা দাস, আশা দিদির ডায়েরিতে সবাইকে স্বাগতম। কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো যা গরম পড়েছে, কতদিন ভালো থাকা যায় এই গরমে, মানে কঠিন অবস্থা। সবাই সাবধান থাকবেন, সতর্ক থাকবেন, সুস্থ থাকার চেষ্টা করবেন। আর এই ওয়েদারে, এই রৌদ্র গরমে যদি প্রয়োজন না লাগে একদম বাইরে বেরিয়ে বেরোবেন না। তো আমাদের এখন কাজ চলছে একটা, তো আমাদের তো বেরোতেই হবে। তো দেখা যাক, কালকে কিছুটা করেছি, বাদ বাকিটুকু আজকে করার চেষ্টা করছি। রান্নাবান্না হয়ে গেছে, এখন আমি ফিল্ডে যাচ্ছি। তবে হ্যাঁ, আজকে আমাদের বাড়িতে একজন আসবে, দেখাবো কে আসবে, মানে তার সঙ্গে আমার ইউটিউবেই পরিচয়, ইউটিউবেই কথা, ইউটিউবে সব। তো ও আমার মানে অনেক দিন থেকেই বলছে আমার সঙ্গে দেখা করবে। তো বেশি দূর না, আমাদের এখান থেকে প্রায় দু আড়াই ঘন্টা দূরত্ব, মানে ট্রেনে বা বাসে। তো সে আসবে বলেছে, যদি আসে অবশ্যই ভিডিও করব, আমারও ভালো লাগবে। একটা মানে কি বলবো, মানে ইউটিউবে পরিচয় হয়ে দুজনে যেন বোনের মতো একটা সম্পর্ক হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে দেখা, তো ও কখন আসবে জানি না, রান্না বান্না করেছি তার জন্য, যদি আসে অবশ্যই খাওয়াবো। তো ও কখন আসবে বলতে পারছি না, যা গরম পড়েছে, যদি ট্রেন পায় ট্রেনে আসবে, আর না হলে বাসে আসবে। তো বাসে আসার জন্য আর শুনেই তো আমার খুব ভয় লাগছে, যা ওয়েদার। তো ঠিক আছে, ও আসুক, আর তার মাঝে মাঝেই আমি একটু ফিল্ডের কাজটা সেরে আসি। আর আপনারা অবশ্যই সঙ্গে থাকবেন, অবশ্যই আমার ভিডিও কিন্তু দেখবেন, ঠিক আছে? আর ও ইউটিউবেই ওর সঙ্গে আমার পরিচয়, ও ইউটিউবে একটা চ্যানেল আছে, তো সেরকম কাজ করতে করতে বন্ধ রেখেছিল, তো আবার আমি চালাতে বলেছি, আবার একটু একটু করে কাজটা চালিয়ে যাচ্ছে। তো ঠিক আছে, ও আসুক, আমিও ঘুরে আসি, আপনারাও সঙ্গে থাকুন। হ্যাঁ, এই যে চলে এসেছে, আমাকে খুঁজে পাচ্ছে না, আমি চুপচাপ লুকিয়ে লুকিয়ে দেখছি ও কি করছে। হ্যাঁ, এই যে আমাদের সেই চলে এসেছে ম্যাডাম, ইউটিউবে পরিচয়। কেমন আছো বলো? হুম,
খুব ভালো, তোমাকে দেখে আরো ভালো। চলে তোমাকে খুঁজে খুঁজে
হ্যাঁ, কেমন গরম, গরমের মধ্যে এই যে বাসে চলে এসেছে। হ্যাঁ
কি বলবো, মানে এত খারাপ লাগছে সত্যি।
হ্যাঁ, চলো চলো ভিতরে চলো।
দেখছো কি
এই যে আমাদের সেই সরস্বতী আশার আলো ইউটিউব চ্যানেল চলে এসেছে আজকে আমার বাড়িতে।
আমার চ্যানেলটাও কিন্তু সবাই একটু দেখবে।
হ্যাঁ, তো ও হচ্ছে চ্যানেল চ্যানেলটা করছিল, করতে করতে বন্ধ করে দিয়েছিল, তো আবার আমি শুরু করতে বলেছিলাম, তো একটু একটু করে আবার শুরু করছে। সবাই অবশ্যই সরস্বতী আশার আলো, তাই না?
হুম।
সরস্বতী আশার আলো চ্যানেলটা সবাই অবশ্যই আসবেন। আমি আশা দিদির ডায়েরি বলছি। আর সত্যি এইরকম ইউটিউবে পরিচয় হয়ে যে বাড়ি পর্যন্ত চলে আসতে মানে আসলো, এটা সত্যি একটা ভাবনার বাইরে। কোনোদিন পরিচয় নেই, দেখা নেই, কোনো এ নেই, আজকেই প্রথম দেখা। মনে হচ্ছে যেন কতদিনের পরিচয়, এমন একটা ব্যাপার।
না, এরকম যুগে কিন্তু কেউ কাউকে বিশ্বাস একটু কমই করে, সবাই কিন্তু বলো ভয় পায়।
এইটাই হচ্ছে বিশেষ কথা, যে এখন হচ্ছে হচ্ছে কেমন বলো তো, বলে একটা হয় আর একটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও একটা কথা। হ্যাঁ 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 সেটাই সেটাই।
ঠিক কি বললাম কিনা বলো দিদিভাই? কিন্তু সবাই কিন্তু বিশ্বাস করতে ভয় পায়, বিশ্বাস করে অনেকে ঠকে গেছে বলো, ভাবলো একটা হয়ে যায় আর একটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও একটা ব্যাপার। হ্যাঁ, তো সত্যি খুব ভালো লাগলো। সেই মালদা ডিস্ট্রিক্ট বাড়ি, হ্যাঁ, সেখান থেকে আমার ইউটিউবের ছবি দেখে ভিডিও দেখে পরিচয়, তারপর থেকে এই যে আমার বাড়ির আজ।
দিদিভাইকে ভালোবাসবে যারা, আমাকেও ভালোবাসা দিও। দিদিভাইয়ের ভিডিওগুলো খুব ভালো হয়, আর আমিও দিদিভাইয়ের মতো চেষ্টা করব যেন দিদিভাইয়ের মতো ভালো করতে পারি। তোমরা একটু পাশে থাকলে তবেই, কেননা সবাইকে না পেলে, সবার ভালোবাসা না পেলে হয় না।
ঠিক আছে বন্ধুরা, এলো এখন গরমে একটু রেস্ট নিক, ঠিক আছে।
শুধু
এই বাবা কত মিষ্টি, গাজলের মিষ্টি, এই যে এই জারের মধ্যে অনেকগুলো মিষ্টি, বাবা বাহ দারুণ লাগছে তো। এইভাবে প্যাকেট করা থাকে, এইভাবে প্যাকেট করে থাকে, বাহ, মানে মিষ্টির দোকানে।
আমি বললাম কি বলতো যে হুম এরকম করে হুম দোকানে
আর
ক্যারি প্যাকেটটা কেনা, আর ওই কিসেরগুলো আমার বাবার বাড়ির বাগানের
এই যে আম, এই যে মালদা ডিস্ট্রিক্টের আম চলে এসেছে আমার বাড়িতে।
খিসাপাতি,
হ্যাঁ,
খিসাপাতি পছন্দ করি আমি, ওই জন্য আমি খিসাপাতি এনেছি বুঝলে।
আর সত্যি বলতে মৌসুমি তুমি আমাকে আম খাওয়ালে না তো, এই যে দেখো মৌসুমি, তুমি ভিডিও দেখলে অবশ্যই দেখো, তুমি আম খাওয়ালে না, এই যে কে আমাকে আম খাওয়াতে নিয়ে এসেছে দেখো, ও গাছের আম, এই যে দেখো মৌসুমির জন্য আমি বলছি, এইবার তুমি আম পারলে আমাকে আম খাওয়ালে না, এইবার তোমাকে আমি দেখাচ্ছি, এই যে সরস্বতী আশার আলো আম নিয়ে এসেছে দেখো, বুঝলে, তুমি দেখে থাকো, ঠিক আছে মৌসুমি। অনেক কিছু রে বাবা, প্রচুর আম, প্রচুর। আজকে আমি আর এক বাড়িতেও আম পেয়েছি, আমার তো আম কিনতেই হবে না। তারপর আমাদের সেন্টারে দিদিও দিল দুই দিন। হ্যাঁ, প্রচুর আম কিন,
যেদিন কপাল ভালো হয় জানো, চতুর্দিক থেকে ভালো হয় জানো না।
সত্যি এরকম মাঝে মাঝে পেলে তো ভালোই লাগে, পয়সাটাও বেঁচে যায়।
না আমাকে তো আম কিনতে হয় না, যে আম পেকে গেছে না বাগানের, বাবার বাড়ি, শুধু নিয়ে আসতে হবে, আর না গেলে পরে বাবা পৌঁছে দিয়ে যায়।
ঠিক আছে বন্ধুরা, একটু একটু তারপরে কি আনন্দ হচ্ছে, এখন কি কি এনেছে তার একটু আনন্দ, সব থেকে এর মানে দেখার মতো দারুণ মিষ্টিগুলো। হ্যাঁ
আমি আবার রসগোল্লা পছন্দ করি কি না, আমি এটাই নিই।
ঠিক আছে, এরপরে আবার দেখা যাক কি কি আনন্দ, এবার খাওয়া দাওয়া হোক।
দিদির কি পছন্দ হবে জানি না, আমার পছন্দে সব এনেছি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমার খুব পছন্দ হয়েছে। এই যে আজকে আমার বাড়িতে চাঁদের হাট, একদম পুরো চাঁদের হাট।
তুমি যাও, তুমি কথা বলো, আমি তো ভিডিও করে দিচ্ছি, যাও না, তুমি তো পাও না।
কি গল্প করবো বলো তো, আজকে আমার বাড়িতে চাঁদের হাট একদম।
হ্যাঁ ওইদিকে আসে দিদি।
দিদি তো কোনোদিন আসেনি, আজকে আমাদের সার্ভে হলো তো, এখন প্রায় তিনটা সাড়ে তিনটা বাজে।
হ্যাঁ
তো এই সার্ভে করার পর একদম ক্লান্ত হয়ে গেছে, একটু অপেক্ষা করছে রোদ্র গরমে। তো আমি একটু এমআর সার্ভেটা হলো, মানে একদিনের সার্ভে এতটা কষ্ট, মানে যে যে করেছে সে একমাত্র বুঝতে পারবে যে একদিনে একটা ফিল্ড তোলা কিরকম কষ্টের।
এমআর সার্ভে, এমআর
হ্যাঁ, কিন্তু এত কাজ করে তবুও আমাদের একটা মানে দুর্নাম থেকে যায়, আমরা কাজ করি না, এটা অবশ্য ঠিক, কিন্তু আসলে করি না হয়তো, কিন্তু ওটা আমাদের হয়ে যায়। কিন্তু করার কিছু নেই, কাজ আমরা যে যেরকমভাবে দিচ্ছে আমরা জীবন থাকতে আমরা কাজটা তোলার চেষ্টা করছি। এখন আমরা সুস্থ থাকবো না অসুস্থ থাকবো বলতে পারছি না, আমরা হাসি মুখে কাজটা করার চেষ্টা করছি।
আসলে এবং হাসি মুখেই করার চেষ্টা করি।
তো সবাই সহযোগিতা করবেন এরকমভাবে। আর আজকে আমার বাড়িতে এই যে চাঁদের হাট, মানে সবাইকে পেয়ে আমারও ভালো লাগছে। তো ঠিক আছে, আমি একটু ঠান্ডা ঠান্ডা খাওয়াই, ঠিক আছে? খাওয়া দাওয়া হলো, তারপর এবার একটু গরমের মধ্যে একটু বিশ্রাম হচ্ছে। হ্যাঁ, আমাদের দিদিমণি তো খুব ক্লাই মানে ক্লান্ত হয়ে গেছে, বাসে এসেছে, প্রায় দু ঘন্টা জার্নি, দুই আড়াই ঘন্টা জার্নি।
হ্যাঁ, বাবারে।
বাসে দু আড়াই ঘন্টা থাকা মানে খুব কষ্ট করে এই গরমের মধ্যে। আর
আমাদের দিদি ভাই এত ভালো না এলে পরে বুঝতাম না।
সত্যি বলছি এতটা ভালো লাগছে। তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া তো কমপ্লিট, জানি না কেমন হয়েছে।
দিদি ভাই অনেক আবদার।
এই যে আমাদের সরস্বতী আশার আলো, হ্যাঁ
আমার আমার চ্যানেলটা কিন্তু সবাই একটু ভালোবাসা দিয়ে গো।
হ্যাঁ, সবাই ওর সরস্বতী আশার আলো ওর চ্যানেলে সবাই একটু মানে অবশ্যই আসবে, এটা আমি জানি, কিন্তু সবাই আসবেন। বেশ সুন্দর আজকে আশা দিদির ডায়েরি খুঁজে খুঁজে ডায়েরির পাতায় চলে এলো আমাদের সরস্বতী আশার আলো।
ইচ্ছে থাকলে অবশ্যই উপায় হয়, মনের টানটা রাখতে হবে, তাহলেই সম্ভব।
সত্যি এটা মানে ভাবাই যায় না, মানে এরকম একটা ব্যাপার, মানে কেউ ভাবতেই পারছি না যে এত মানে কোনোদিন দেখাই নেই, পরিচয় নেই, ফোন মানে শুধু হচ্ছে মোবাইলেই সব কিছু, যা কিছু কথা লেখা মেসেজ, ভালো লাগে। আসলে ইউটিউবের জগতে দেখেন মানে অনেকে অনেক রকম ভাবে না, মানে অনেকে যখন একটা ইউটিউবে ভিডিও করবে, হয়তো যখন গ্রো করবে, তখন অনেকের একটা হিংসা অনেক কিছু থেকে থাকে। দেখুন এত কাজের মধ্যেও যে আমরা ইউটিউবটাকেও আমাদের একটুখানি কোথাও কাজের জায়গা করে নিয়েছি, আর সেখান থেকে রেগুলার একটা করে ভিডিও দিই।
দিদি দিদি গ্রো করেছে, আমি যে কতটা খুশি আমি বলে মানে ভাষায় প্রকাশ করতে পারবো না। যে আমাদের কাজ কি দিদি এত সুন্দর করে ফুটে ফুটিয়ে তুলেছে, মানে সবাইকে দেখাচ্ছে, সবাই এত মান্যতা দিচ্ছে, আমি আরো খুশি, আরো খুশি।
আসলে আমি মানে কাজগুলো যেগুলো করি আমি মনে করি আর ভিডিও ধরার কেউ থাকে না, তো তো সে কারণে সব কিছু দেখাতে পারি না।
আসলে এটাই হচ্ছে বড় কথা।
আমি মনে করি আমরা তো গ্রামে পরিষেবা দিচ্ছি, এটার যদি একটা ভিডিও করে দেখতি তাহলে আরো যদি দু একজনের কারো সুবিধা হয়, এটাই আমার মনে হয়। তো সে কারণেই
আমি আমাকে আমার ছেলে বলছিল অনেকদিন আগে, কিন্তু আমি শুনিনি, তুমি শুনলে ওরে যে তোমার কাজগুলোকেই তুমি তুলে ধরো মা।
কি
আবার মনে ভাবতাম যে তুমি করে তো।
আমাদের দিদিমণি, আমাদের দিদিমণি মোবাইলে কিভাবে ভিডিও ছাড়ে মানে এগুলো একটু দেখে নিচ্ছে। আসলে ও ভিডিও ছাড়ে, কিন্তু ভিডিওগুলো এখনো পর্যন্ত কীরকম মানে সাজিয়ে ছাড়তে পারে না, সে কারণে সেরকম ভিউ হয় না। তো সেগুলোই আমরা দুজনে দেখছি। আমিও তো সেরকম কিছু পারি না, আমাকেও অনেকে হেল্প করেছে, আর ছেলেরা, ছোটো ছেলে তো একটু হেল্প করেছে, আর ইউটিউব বন্ধু বিশেষ করে কয়েকজন আমাকে যথেষ্ট সহযোগিতা করেছে। আর এরকম সত্যি এই যে আমাদের সরস্বতী আশার আলো, ওরও ওই আমার মতোই অবস্থা। তো আনারি আনারির কাছে শিখছে, হুম, না হলে মানে এগুলো তার মানে এইভাবে মানে যারা কম জানে তারাই একমাত্র শেখাতে পারবে, তাছাড়া যারা বেশি জানে না তাদের কাছে ভালো রকম শেখা যায় না, এটাই আর কি আমার মনে হয়।
না না, দিদি তো খুবই ভালো।
তো বন্ধুরা, আজকে সারাদিনের এইরকম আনন্দ হয়ে হলো, অনেক কিছু ভাবে আমাদের কেটে যাচ্ছে। আর সত্যি এটা আমার খুব ভালো লাগছে, খুব মানে এরকম ভাবে যে আমরা যোগাযোগ এরকম ভাবে এসে এরকম গল্প, খাওয়া দাওয়া, আড্ডা, গল্প এখনো মানে শেষ হয়নি, আর সব কিছু তো তুলে ধরা যায় না। তো সে কারণেই সবাই এভাবে সাপোর্ট করবেন, আমাকেও করবেন, ওকেও করবেন।
দেখো,
সরস্বতী আশার আলো কি করেছে কি, এই যে দেখুন ওর ঠিক হয়েছে, মোবাইলটা দেখ ঠিক হয়েছে কিনা দেখি। ওটাতে টাচ করো, ওইটা ওইটা ওইটা, হ্যাঁ। ও ডেসক্রিপশন লিখতো না, হ্যাঁ, ও ভিডিও ছাড়ে ডেসক্রিপশন লেখে না, ও হচ্ছে থাম্বনেল করে না, ও হচ্ছে হ্যাশট্যাগ দেয় না, তাহলে ভিডিওতে কিভাবে কি হবে?
জানি না তো।
তো সেইগুলো কিভাবে ছাড়তে হয় সেগুলো দেখিয়ে দিলাম। আসলে এভাবে সহযোগিতা করা একান্ত দরকার, সবাই যে যারা যেটুকু জানি আমরা এভাবে সবাই সবাইকে সাপোর্ট করতেও লাগে, না করলে নয়। ঠিক আছে বন্ধুরা, অবশ্যই
রাধারানী পাঠিয়ে দিয়েছে, বলছে যা তুই, তোর জন্য আমি তৈরি করছি।
ঠিক আছে বন্ধুরা,
আমার রাধারানীর এটা হচ্ছে উপদেশ মনে হয়, আমি মনে করি।
হুম, ঠিক আছে বন্ধুরা, ভালো লাগলো। আপনারাও এভাবে পাশে থাকবেন, ওর পাশে থাকবেন। সরস্বতী, তোমার ইয়েটা বলে দাও একটু ভালো।
সরস্বতী আশার আলো,
সরস্বতী আশার আলো, হ্যাঁ, ওর ইউটিউব চ্যানেল।
সরস্বতী আশার আলো, এটাই হচ্ছে আমার ইউটিউব চ্যানেলটা।
আর আমার হচ্ছে আশা দিদির ডায়েরি।
তাই
হ্যাঁ, ধরো দেখছি, ধরো। ঠিক আছে বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই।
হ্যাঁ, থাম্বনেলটা করতে হবে।
আজকে সন্ধ্যা পর্যন্ত এভাবে জমিয়ে আড্ডা হবে, ও চলে যাবে রাতের ট্রেনে বোধহয় চলে যাবে বা ছেলের সঙ্গে যাবে।
হ্যাঁ,
তো এই পর্যন্তই, পাশে থাকবেন।
আবার অন্যদিন।